২৮ বছর আমি প্রথম দেখলাম যে এই এলাকায় আতশবাজি অন্য জিনিস ৭৫% কমে গেছে। পুলিশকে সহযোগিতা করা আমি মনে করি একজন ইমানদার লোকের জন্য ফরজ।
গত বছরে একটা ছেলে এই ঘুড়ি উৎসব উপলক্ষে ছাদ থেকে পড়ে মারা গিয়েছে। ঘুড়ি উৎসব চলবে, আমরা ঘুড়ি উৎসবের বিপক্ষে না, তবে আমরা অশ্লীলতার বিপক্ষে, বেহায়াপনার বিপক্ষে। মুসল্লিদের থেকে যা পেয়েছি আমার জন্য শ্রেষ্ঠ পাওয়া।
একটা কথা না বললেই না, আমি এই এলাকায় আজকে ২৮ বছর, আমার জীবনে প্রথম এই এলাকায় এই স্যার আসার পর থেকে এই যে পদক্ষেপটা নিছে, আল্লাহ যেন এই বাস্তবায়ন যতদিন আমরা বাচ্চা থাকি বাচ্চা থাকেন, ওনার জন্য দোয়া করবেন, এই জিনিসটা যেন বাস্তবায়ন হয়। কারণ খাস উনি ওনার ব্যবহার দিয়া কোনো লাঠি চার্জ করেও না, কোনো প্রেশার ক্রিয়েট করেও না, ওনার উত্তম ব্যবহার দিয়া বুঝাইছে, বাই কইছে, দাদা কইছে, সোনা কইছে। উনি সরকারি চাকরি করে বেতন বুক, ওনার আমার তেল মারার কোনো প্রয়োজন নাই, কিন্তু ইসলামের স্বার্থে উনি যেই কাজটা করছে, ২৮ বছর আমি প্রথম দেখলাম যে এই এলাকায় আতশবাজি অন্য জিনিস ৭৫% কমে গেছে, ২৫% একেবারে যেটি বেশি বেহায়া কিছু আছে না বাবজাইটা, এই ছাড়া সবাই থামিয়া গেছে গা। আল্লাহ যেন আগামী বছর আরও থামিয়া দেয়, এই জন্য ওনার জন্য খাস করে দোয়া করবেন। এবং ওনাকে আমরা যদি সহযোগিতা না করি, যখন এই থানা গণ্ডগোল হয়েছে, এই এলাকার সমস্ত বাড়িওয়ালা মুসল্লিরা এই থানা ব্যারিকেড দিছে যাতে এই থানা ভাঙচুর না হয়। আমরা চাই যে সর্বাত্মক আমরা যদি পুলিশের লোকদের সহযোগিতা না করেন, ওনারা হইলে বাহিরের লোক, এখানে চাকরি করতে আসছে, আমরা এলাকাবাসী, আমাদের সহযোগিতাটা ওনার জন্য অনেক প্রয়োজন। এই জন্য পুলিশকে সহযোগিতা করা আমি মনে করি একজন ইমানদার লোকের জন্য ফরজ। আমরা এই দায়িত্বটা সবাই পালন করব।
আমি এই পুরস্কারটাকে আমার জীবনের এখন পর্যন্ত সর্বোচ্চ সম্মাননা হিসেবে মনে করছি।
আলহামদুলিল্লাহ।
আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই।
দর্শক, আমি আজকে এসেছিলাম Sutrapur এলাকায়। ভাবলাম যে পাশেই Sutrapur থানা, তখন Sutrapur থানা শাহ ফরিদ জামে মসজিদে ঢুকে পড়ি নামাজ পড়ার জন্য। এখানেই দেখলাম এক অন্যরকম দৃশ্য। আমার পাশে যে মানুষটি রয়েছেন উনি অত্যন্ত সুপরিচিত একজন ভালো পুলিশ কর্মকর্তা, এটা আমরা জানি। যখন এই মসজিদে ঢোকার পরপরই দেখলাম যে সাধারণ মুসল্লিরা, অর্থাৎ এই Sutrapur এলাকার বাসী, তাকে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ দিয়ে পুরস্কৃত করছেন। আমরা জানতে পারলাম যে এই যে ১৪ই জানুয়ারি সাকরাইনের ঘুড়ি উৎসবে তিনি আতশবাজি, ফটকা ফোটানো সহ অশ্লীলতার বিরুদ্ধে তিনি রুখিয়ে দাঁড়িয়েছেন। এলাকায় এগুলি বন্ধ ছিল, যার দরুন পুরস্কার হিসেবে আজকে দেখলাম সাধারণ মুসল্লিরা তাকে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ দিয়ে পুরস্কৃত করেছেন। আজকে এই মানুষের কাছে সেই সম্পর্কে জানতে চাইব, যদি একটু আপনার অনুভূতি ব্যক্ত করেন।
ধন্যবাদ আপনাকে।
আমরা আসলে এলাকার যারা লোকজন আছে, Sutrapur এলাকার, এরা অনেক সজ্জন ব্যক্তি। অনেকের সাথেই তো আমার কম বেশি কথা হয়, আর আমি প্রায় বাড়িতেই আমাকে এখন চিনে। আমি অনেক জায়গায় গিয়েছি, অনেকের সাথে উঠান বৈঠক করেছি, মিলিত হয়েছি। তো ওই হিসাবে ওনারা আমার আসছেন যে গত বছরে একটা ছেলে এই ঘুড়ি উৎসব উপলক্ষে ছাদ থেকে পড়ে মারা গিয়েছে। তো এইবারে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে আমার সাথে পরামর্শ করছেন। তা পরামর্শ করার পরে আমরা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে না, ঘুড়ি উৎসব চলবে, খানাপিনা আনন্দ ফুর্তি সবই চলবে, কিন্তু অশ্লীলতা চলবে না। এই ছাদে টিকিট বিক্রয় করে তারপরে ওই ডিজে পার্টি করা এটা চলবে না, ফানুস উড়ানো চলবে না, তারপরে উচ্চ শব্দে যে বিস্ফোরণ, এখন শীতকাল, মানুষের শরীর এখনই অনেকটা কলাপস থাকে, যারা বয়স্ক লোক, এই এলাকায় যদি এরকম 100-150 বাড়িতে যদি এই ধরনের যদি ডিজে প্রোগ্রাম বা বিস্ফোরণ বা যাই কিছু হয়, এই বক্স বাজানো হয়, তাহলে অসুস্থ যারা বয়স্ক যারা লোকজন আছেন তাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। এইটা সাময়িক আনন্দের জন্য অনেকে বোঝে না, এবং মাদক গ্রহণ করলে মানুষের হিতাহিত জ্ঞান কমে যায়। তারা এই সময় এই বাচ্চারা ছেলেপেলেরা ঘুড়ি ওড়াতে গিয়ে ছাদ থেকে পড়ে যেতে পারে। যেমন এইবারও কিন্তু এই গেন্ডারিয়া এলাকায় একটা ছেলে পড়ে গিয়েছে, তার আশঙ্কাজনক খুবই, হ্যাঁ, পাঁচতলা থেকে পড়ে গিয়েছে। আমার এলাকায় ইনশাল্লাহ এখন পর্যন্ত হয় নাই, এটা মুসল্লিদের কারণেই সম্ভব হয়েছে এবং এলাকার যারা দলমত নির্বিশেষে এলাকার মহল্লার লোকজন সবাই এটার সাথে একমত হয়েছেন যে না, আমরা ঘুড়ি উৎসব চলবে, আমরা ঘুড়ি উৎসবের বিপক্ষে না, তবে আমরা অশ্লীলতার বিপক্ষে, বেহায়াপনার বিপক্ষে এবং উচ্চস্বরে যে বিস্ফোরণ, তারপরে ওই যে লাউড স্পিকারে যে ডিজে প্রোগ্রাম করা, তারপরে বাহির থেকে আরো বিভিন্ন গেস্ট এনে তাদের দিয়ে আনন্দ ফুর্তি করানো, এইটা একটা অসামাজিক কালচার, এইটা যাতে না হয়, সামাজিক বিষয়টা ঠিক রেখে তারপরে ঘুড়ি উৎসব হোক। এইটার সবাই সর্বজন সম্মত হয়েছিল যে এভাবেই চলবে, এবং আমরা এটা চেষ্টা করেছি, প্রত্যেক মসজিদে অ্যানাউন্স করেছি, প্রত্যেক বাড়িওয়ালাকে আমি পার্সোনালি নোটিশ করেছি, এবং এই বিষয়টা আমার মাননীয় ডিসি স্যার জানে, এসি স্যার জানেন, এবং এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাই জানেন যে আমরা এভাবে, এবং আমাদেরকে এক্সট্রা ওই নিয়ন্ত্রণের জন্য ফোর্সও দিয়েছে। আমরা কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই নিয়ন্ত্রণ করতে পেরেছি ইনশাল্লাহ, এবং এজন্য সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়েছি, আমি এখনো কৃতজ্ঞতা জানাই। আমরা সবাই মিলে একটা সুন্দর সমাজ গড়ব এই প্রত্যয় নিয়ে কাজ করেছি এবং আমরা ইনশাল্লাহ সফল হয়েছি। ভবিষ্যতে আমরা এই ধারা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। মুসল্লিদের থেকে যা পেয়েছি আমার জন্য শ্রেষ্ঠ পাওয়া। দোয়া করবেন যাতে আমি ভালো কাজ করতে পারি, এর বাইরে আমার কিছু চাওয়া নাই।